এই যে এখন আলু তুলবো।
আলু।
আলু, এই যে এটা হলো আলুর গাছ, আলু, পটেটো, আলু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আরও একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে মূলত গেছিলাম আমি আমার শ্বশুরবাড়ি এলাকার একটি বাগানে। সম্পর্কে উনি আমার কাকা শ্বশুর হয়, তো উনি মূলত ভালো চাষাবাদ করেন। তো ওনার পানের বড়ে গেছিলাম। তো পানের বর দেখে আমার এত ভালো লাগলো যে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে জিনিসটা দেখেই ভালো লাগলো, তাই ভিডিও করার জন্য আর কি মূলত আমি ওখানে গেছিলাম। তো পানের বরের <clears throat> যে ভিউটা, মনটা খুব মানে ইয়ে লাগতেছে। আর এগুলো অর্থকরী ফসল এবং পানের বরের বাইরে যে জাংলা মাচার সাথে এখানে কিছু মরিচের গাছ সাইড দিয়ে কাটছে উনি, ভালো ফলন হয়েছে। মরিচগুলো তুলে নিয়ে গেছে, উত্তোলন করছে। এবং এর বাইরেও আউটসাইডের জমিগুলোতে উনি নানা ধরনের সবজি করেছেন, ফসল করেছেন। এই যে মটর কালাই, মটরশুঁটি আমরা যেটাকে বলি, মটর কালাই করছে। এবং কিছু অংশে আবার এখানে কুমড়ার চারাও নিরূপণ করছে। যাই হোক, ভালো ছিল ভিউটা, এত সুন্দর ভালো লাগতেছিল, দেখে লোভ সামলাতে পারলাম না। যেহেতু আমি প্রকৃতি প্রেমী মানুষ, সবসময় প্রকৃতির সাথে মিশতে আমার খুবই ভালো লাগে। এটা আমার একটা এক ধরনের প্যাশন বলতে পারেন আপনারা। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আবার বথুয়ার গাছ গাছছে, যে বথুয়ার চারা দেখতে পাচ্ছেন। তো এই বথুয়া শাক আমরা ছোটোবেলায় অনেক বেশি খাইছি, কারণ তখন অ্যাভেলেবল ছিল, এখন আর অতটা দেখা যায় না চাষাবাদ করে।
বথুয়া শাকে রয়েছে পটাশিয়াম, আয়রন, ফলিক অ্যাসিড এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বিভিন্ন উপাদান, যা আপনার কনজাংটিভাইটিসে কাজ করে। কনজাংটিভাইটিস হচ্ছে চোখের যে ইয়ে আছে না, চোখোটা আমরা বলি যেটা, এটা চোখে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, চোখ ওঠে পিছলায়, এটাকে বলে আমরা কনজাংটিভাইটিস। এই বথুয়া শাক কিন্তু কনজাংটিভাইটিসে মারাত্মক পরিমাণ উপকারিতা আছে এই বথুয়া শাকের। এছাড়াও হার্টের সমস্যাতে অনেক ভালো কাজ করে, পেটের অসুখেও ভালো কাজ করে। মোট কথা অ্যান্টিঅক্সিডেন্ট তো নানা ধরনের উপকারিতা আমরা এই শাক থেকে পেতে, অথচ আমরা কিন্তু এগুলোর ব্যবহার জানি না।
তো যাই হোক, চলুন এখন আপনাদেরকে একটু পেঁয়াজের ক্ষেত দেখাই। উনি এই জমির পাশে আবার পেঁয়াজ করছেন। পেঁয়াজের ফলন দেখলাম মোটামুটি খুব ভালো হয়েছে।
দেখা যায় পেঁয়াজ, এই যে পেঁয়াজ।
পেঁয়াজের পাশে আবার কিছু উনি মূলার রোপণ করছিল এবং মূলার কয়েকটা বীজ রেখে দিছে পরবর্তীতে চাষাবাদ করার জন্য হয়তোবা। এবং জমির পাশেই উনি একটা ঘাস তৈরি করছে। বাংলাদেশে এই ঘাসটা প্রচুর পরিমাণ প্রসিদ্ধ, বিশেষ করে গাভীদের ক্ষেত্রে এই ঘাস অনেক ব্যবহার করা যায়। আর আলুর যে চাষাবাদ ওনার, মানে একই সারিতে উনি নানা ধরনের সবজি চাষাবাদ করে, ফসল। তো চলেন আলু তুলি।
এই যে এখন আলু তুলবো।
আলু।
আলু, এই যে এটা হলো আলুর গাছ, আলু, পটেটো, আলু।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকে আমার ব্লগ ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।